আজকে মজার একটি রেসিপি করব, সেটা হলো কচু দিয়ে ইলিশ মাছ। আর এই রান্নাটা আমার খুবই প্রিয়, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। দেখবেন রেসিপিটা কিন্তু অনেক সহজ আর অনেক মজাদার। চলেন তাহলে দেখি কিভাবে রান্না করতে হয়। প্রথমে দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিলাম রসুন। রসুনটাকে ভালো করে জিরি জিরি করে কুচি করে নিয়েছি, একটু ভালো করে ভেজে নিব। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অনেকটা পরিমাণে, প্রায় 1.5 কাপের মতো। আর দিয়ে দিলাম 6-7টা কাঁচামরিচ একদম কেটে। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে নিব। নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি। এই টমেটোটা পেঁয়াজের সাথে মিশিয়ে দিব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এই যে দেখতেই পাচ্ছেন টমেটোটা একদম পেঁয়াজের সাথে মিশে গেছে। তারপর হালকা একটু পানি দিয়ে দিব। দিয়ে এক এক করে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, এই যে 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, যেহেতু আমরা জাল কম খাই তাই। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মিক্স মশলা। এটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আবারও আমি হালকা একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম মাছ। মাছটাকে ভেজে দেইনি, কাঁচা অবস্থায় রান্না করব। এই যে আর এই রান্নাটা কিন্তু খেতে খুবই মজা হয়। এখন আমি এক এক করে মাছটাকে উঠিয়ে নিব, নিয়ে কচুটা দিয়ে দিব, কারণ মাছের সাথে যদি কচুটা কষাই তাহলে মাছটা ভেঙে যাবে। যেহেতু মাছটা ভাজি নাই, ভাজলে একটু শক্ত থাকতো, কাঁচা অবস্থায় যেহেতু রান্না করছি তাই এই যে মাছটা উঠিয়ে তারপর কচুটা দিয়ে দিলাম। আমার মতো কে কে রান্না করো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিও। এই যে ভালো করে কচুটাকে কষিয়ে নিচ্ছি, হালকা একটু পানি দিয়ে ডেকে তারপর কষিয়েছি। এখন মাছটা দিয়ে দিব, দিয়ে তারপর ঝুলের পানি দিয়ে দিব। আর কচুর তরকারিটা কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। কার কাছে কেমন লাগে এই তরকারিটা জানি না, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, তাই মাঝে মধ্যেই রান্না হয়। তাই ভাবলাম আজকে আমার রেসিপিটাই শেয়ার করি তোমাদের সাথে। এই যে ঝোলের পানিটা দিয়ে হালকা ডেকে দিব, এখনও সিদ্ধ হয় নাই কচুটা। আর সৌদি আরবের কচুগুলো জানি একটু বেশি শক্ত হয়, অনেকটা টাইম ধরে সিদ্ধ করতে হয়। এই যে আমি এখন হালকা দিয়ে দিলাম ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে একটু ডেকে দিব, দিয়ে চুলাটা বন্ধ করে ফেলবো। আর আমার রান্নাটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এই রান্নাটা বেশি করে কাঁচামরিচ দিলে খেতে কিন্তু খুব মজা হয়। আমি কিন্তু অনেকটাই কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েছি। এই যে আমার রান্নাটা কিন্তু।